বন্ধুরা, আমার চোখের সামনে হঠাৎ গাছটা ঝিমিয়ে প্রায় মৃত গাছটাকে আমি আবার সুস্থ করে তুলেছি। গাছে পাতা আসা শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি সত্যি একটা অমৃত খাবার গাছে দিয়েছি, যা আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। বন্ধুরা, গতকাল শেষবার যখন গাছগুলো দেখেছিলেন, গাছগুলো খুব সতেজ, তরতাজা এবং খুবই ভালো ছিল। আজ হঠাৎ করে লক্ষ্য করলেন একটা গাছের পাতা ঝিমিয়ে যাচ্ছে, অথচ কোনো পোকামাকড় নেই, শিকড়ও ঠিক আছে, গাছে অতিরিক্ত জলও দেওয়া হয়নি, তবুও গাছের পাতা হঠাৎ করে ঝিমে যাচ্ছে। তারপর আমরা কি করি বন্ধুরা, গাছে জল দেই, গাছে জল স্প্রে করি, গাছে ছত্রাকনাশক কিটনাশক গাছে স্প্রে করি, গাছকে ছায়াতে এনে রাখি। আমরা সবাই তাই করে থাকি, কিন্তু তারপরও গাছটা দেখা গেল ঠিক হলো না। তাহলে বন্ধুরা, আমি কি বিশেষ পরিচর্যা করেছি আপনাদের সাথে আমি শেয়ার করব। যদি আপনাদের সাথে কথাগুলো মিলে যায় তাহলে আপনার জন্য এই ভিডিও বন্ধুরা। নমস্কার বন্ধুরা, SD Raja গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদের এমন একটা জিনিস দেখাবো যে আমি গাছে একবার দেওয়াতে আমার ঝিমিয়ে পড়া গাছ সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। আমার গাছে আবার পুনরায় ডালপালা ছাড়া শুরু হয়েছে। আপনাদের আমি তুলে ধরবো বন্ধুরা। তাহলে গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা ভিডিওটি, আপনারা না কেটে সবটা ভিডিও দেখবেন, আশা করি আপনাদের কাজে আসবে বন্ধুরা। বন্ধুরা, আমরা যারা ছাদ বাগানি বা উঠোন বাগানি, আমাদের বাগানে টুল বক্সে কিছু না কিছু খাবার কীটনাশক থাকে, সাথে থাকে অনুখাদ্য, কিন্তু যেগুলি ব্যবহার আমরা মনে রাখতে পারি না, ভুলে যাই, তাই দরকারের সময় আমরা ব্যবহার করতে পারি না, বরং এখন কি করব কি করব বলে টেনশনে পড়ে যাই। বন্ধুরা, হঠাৎ ঝিমিয়ে পড়া গাছ ঠিক হলো শুধু একবার ব্যবহার করাতে। কি সেই অমৃত খাবার বন্ধুরা আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। বন্ধুরা, আপনার বাগানে যদি কোনো একটা গাছ হঠাৎ করে ঝিমিয়ে গেল বা আপনার সমস্ত পরিচর্যা করছেন, সময় মতো পরিচর্যা করছেন, কিন্তু আপনার মন মতো গাছটা বাড়ছে না, গাছটা থেমে আছে, তাহলে আমি যে 3-4টি জিনিস দিয়ে গাছে আমি ব্যবহার করেছি, আপনারা সেই জিনিসগুলি মিশিয়ে গাছের গোড়ায় ব্যবহার করেন। মাসে মাসে করতে হবে না বন্ধুরা, 3 মাস পর পর একবার গাছের গোড়ায় দিন, তাহলে বন্ধুরা দেখবেন আপনার গাছ সারা বছর সতেজ থাকবে এবং এই গাছে কোনো অবস্থাতে কখনোই গাছে হঠাৎ করে গাছ ঝিমিয়ে পড়বে না এবং গাছের গ্রোথ কোনো দিন থামবে না। বন্ধুরা, কোনো জাদু টাদু দিয়ে গাছে ফুল ফল হয় না। দেখতে পাচ্ছেন আমার গাছে আবার নতুন পাতা বের হচ্ছে, গাছটা পুরো সুস্থ হয়ে গেছে। আমি আজকে আবার সেই পরিচর্যাটা করে দেব। বন্ধুরা, গাছের সময় মতো সমস্ত পুষ্টি দিন, গাছের ফুল ফলের চিন্তা গাছের উপর ছেড়ে দিন। আরেকটি কথা, গাছে আপনারা কোন সময় কোন খাবারটা দেবেন, গাছের গ্রোথের সময় কোন খাবারটা দিতে হবে এবং গাছে ফুল আসার জন্য কোন খাবারটা দিতে হবে, সেই জিনিসটা শুধু লক্ষ্য রাখবেন। বন্ধুরা, আমি যে খাবারটি এখন গাছে দেব, খাবারটি দেখতে পাচ্ছেন, খাবারটির নাম সিউইড বা সমুদ্র শৈবাল, অনুখাদ্য বলে থাকে বন্ধুরা। এই খাবারটি আমরা গাছে এখন দিয়ে দেব। এই খাবারটি বন্ধুরা গাছের অমৃত সম খাবার। গাছে এই খাবারের মধ্যে বন্ধুরা এনপিকে এবং সমস্ত ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য এই খাবারের মধ্যে থাকে। বন্ধুরা, আমরা গোবর সার বা কম্পোস্ট সার, আমরা এনপিকে জাতীয় সমস্ত খাবার দিলাম গাছে। যদি গাছের গোড়ায় মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের অভাব বা ঘাটতি থাকে, তাহলে কিন্তু গাছে কোনোদিন ফুল ফল আসবে না, গাছে কোনোদিন গাছের গ্রোথ হবে না, গাছ থেমে যাবে, গাছ হঠাৎ করে ঝিমিয়ে মারা যাবে। বন্ধুরা, আমরা গাছ লাগানোর 6-7 মাস পর থেকে আমরা এই অভাবটা দেখি। গাছ প্রথম প্রথম গাছ লাগানোর পর দেখবেন গাছ প্রচণ্ড গ্রোথ আছে। কারণ কি জানেন, আমরা প্রথম যখন গাছটা টবের মধ্যে মাটি দিয়ে লাগাই, মাটির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। আমরা গাছটা লাগানোর পর আমরা এনপিকে জাতীয় খাবার বা কম্পোস্ট সার দিলাম, গাছটা কিন্তু প্রচণ্ড গ্রোথে থাকে। যতক্ষণ পর্যন্ত মাটিতে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে ততক্ষণ পর্যন্ত দেখবেন গাছটা গ্রোথ আছে। যখন দেখবেন 6-7 মাস পরে আস্তে আস্তে গাছের গোড়ার মাইক্রোনিউট্রিয়েন্ট অভাব দেখা দেবে, আস্তে আস্তে গাছেরও দুর্বল হতে থাকবে, খাবারও গ্রহণ করতে পারবে না বন্ধুরা। তখন আমরা যদি মাইক্রোনিউট্রিয়েন্ট না দিই, তারপরে দেখবেন খাবার দেওয়া সত্ত্বেও গাছ খাবার গ্রহণ করতে পারছে না, আস্তে আস্তে গাছ ঝিমিয়ে যাচ্ছে, আস্তে আস্তে গাছ থেমে যাচ্ছে। তাই বন্ধুরা, আমরা গাছ লাগানোর 6-7 মাস পর থেকে 3 মাস পর পর আমরা এই যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা গাছে দিয়ে দেবো। দেখবেন গাছে কোনো দিন গাছের গ্রোথ থামবে না এবং গাছ আস্তে আস্তে সতেজ থাকবে, গাছ গাঢ় সবুজ থাকবে, গাছে ফুল ফল আসতে থাকবে। তো বন্ধুরা দেখতে পেলেন আমি 16 ইঞ্চি টবে 1 চামচ সিউইড মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে দিলাম। এবার আমি একটা বিশেষ পরিচর্যা করব গাছের শিকড় দ্রুত সুস্থ হয়ে যায় এবং দ্রুত খাবার গ্রহণ করতে পারে। আমি কি পরিচর্যা করছি একটু ভালো করে লক্ষ্য করুন, তাহলে অবশ্যই বুঝে যাবেন। আমি এক গ্লাস জল নিচ্ছি বন্ধুরা, দেখুন এক গ্লাস জলে বন্ধুরা আমরা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন হাইড্রোজেন পার অক্সাইড। বন্ধুরা, হাইড্রোজেন পার অক্সাইড গাছের শিকড়ের পচনের হাত থেকে রক্ষা করে, গাছের শিকড় দ্রুত বাড়াতে সাহায্য করে। বন্ধু, 1 লিটার জলে আমরা 2 ml hydrogen peroxide দিয়ে দিলাম। আর কি কি দিচ্ছে একটু মনোযোগ দিয়ে দেখুন, গাছ সুস্থ হতেই হবে বন্ধুরা। দেখুন আমরা নিয়েছি রুট হরমোন, দেখুন আমরা নিয়েছি রুট হরমোন, রুট হরমোন দিয়ে দিচ্ছি 500 গ্রাম জলে আমরা 2 গ্রাম দিয়ে দিচ্ছি, হাফ চামচ দিয়ে দিচ্ছি বন্ধুরা।
গুলতে একটু দেরি হয়, হরমোন একটু গুলতে দেরি হয়, ভালো করে নেড়ে দিয়ে দেবো বন্ধুরা, দেখতে পেলেন। তারপর বন্ধুরা আমরা নেব ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট আমরা নিচ্ছি বন্ধুরা হাফ চামচ। ম্যাগনেসিয়াম সালফেট বন্ধুরা গাছের কি কাজে আসে আমরা প্রত্যেক ভিডিওতে আলোচনা করেছি বন্ধুরা। গাছের স্ট্রেস থেকে পুনরায় গাছকে সতেজ করতে আমরা ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করি। তারপরও আরও বিভিন্ন কাজে গাছের উপকারে আসে। গাছের পাতা গাঢ় সবুজ করতে ম্যাগনেসিয়াম সালফেট কাজ করে থাকে, আমরা অনেকেই জানি, আমি বিস্তারিত বলছি না। কি কি দিয়ে মূল আমার গাছকে স্ট্রেস থেকে বাঁচাবো এই জিনিসটা আপনাদের ফোকাস করছি বন্ধুরা। তারপর আমরা দিয়ে দেবো বন্ধুরা হিউমিক অ্যাসিড। বন্ধুরা গাছের দ্রুত খাবার গ্রহণ করতে এবং গাছকে খুব দ্রুত তরতাজা করতে এই হিউমিক অ্যাসিড গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বন্ধুরা হিউমিক অ্যাসিড কিন্তু অ্যাসিড নয়, গাছের স্ট্রেস থেকে বাঁচানোর জন্য গাছকে দ্রুত খাবার গ্রহণ করতে এই হিউমিক অ্যাসিড খুব গাছের উপকার করে থাকে। দেখতে পাচ্ছেন, আমি বিস্তারিত অন্য কোনো ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো যেগুলি দিচ্ছি এগুলি গাছের কী কী উপকার আসে। আমি মূল আপনাদের সামনে তুলে ধরছি গাছে আমি কিভাবে গাছকে স্ট্রেস থেকে তুলছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি এগুলি ভালো করে নিলাম। কি কি নিলাম আপনারা দেখতে পেলেন। নিয়েছি বন্ধুরা হিউমিক অ্যাসিড নিয়েছি, হাইড্রোজেন পারঅক্সাইড নিয়েছি, ম্যাগনেসিয়াম সালফেট নিয়েছি, তারপর আমরা নিয়েছি রুট হরমোন নিয়েছি। বন্ধুরা আমরা এই চারটি জিনিস আমরা জলে ভালো করে গুলে এগুলি গুলে দিতে হয় বন্ধুরা। আর আমরা যে অনুখাদ্যটা গাছে দিলাম আমরা সরাসরি গুলে দেওয়া যায়, সরাসরিও দেওয়া যায়, লিকুইডে পাওয়া যায়। আমি গুলে দিলাম না, সরাসরি দিয়ে দিলাম বন্ধুরা। এই জিনিসটা আমরা ভালো করে গাছে আবার দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, এই আমি ভালো করে গাছে দিয়ে দিলাম। গাছ অবশ্যই ঠিক হবে বন্ধুরা, এভাবে যদি আপনারা পরিচর্যা করেন গাছ ঝিমিয়ে পড়া গাছ দ্রুত ঠিক হয়ে যাবে, 7 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন, দেখুন আমার গাছ পুনরায় আবার জীবিত হয়েছে। দেখুন আবার ডালপালা ছাড়া শুরু হচ্ছে, গাছ পুনরায় সতেজ হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তারপর আমি কিভাবে গাছের গোড়ায় রুট ট্রিটমেন্ট করলাম যাতে গাছের শিকড় খুব দ্রুত সতেজ হয় এবং তরতাজা হয় এবং পুনরায় আবার খাবার গ্রহণ করতে শুরু করে। গুরুত্বপূর্ণ জিনিস আমি গাছে স্প্রে করে দিচ্ছি। দেখুন যদি এই জিনিসটা স্প্রে করে দেই তাহলে গাছ আরও দ্রুত তরতাজা হতে শুরু করবে এবং গাছের পাতা ছাড়তে শুরু করবে বন্ধুরা। আমি স্প্রে করে একটা জিনিস দিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা, আমি স্প্রে করে গাছে দিয়ে দিচ্ছি। কি দিয়ে দিচ্ছি ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা। বন্ধুরা, আমি 1 লিটার জল নিয়েছি, 1 লিটার জলে হাফ চামচ ম্যাগনেসিয়াম সালফেট গাছে স্প্রে করে দেবো, যাতে গাছের দ্রুত ট্রেস থেকে ফিরে উঠতে পারে। ম্যাগনেসিয়াম সালফেট আমি গাছে দিয়ে দিলাম। তারপর বন্ধুরা আমরা দিয়ে দেব রুট হরমোন। আমরা রুট হরমোন দিয়ে দেবো বন্ধুরা, রুট হরমোন দিয়ে দেবো বন্ধুরা। রুট হরমোন বন্ধুরা গাছের দ্রুত ডালপালা ছাড়তে সাহায্য করবে এবং গাছকে, এবং ম্যাগনেসিয়াম সালফেট গাছের দ্রুত গাছকে ট্রেস থেকে উঠতে সাহায্য করবে। ভালো করে ভিজিয়ে দিতে হবে বন্ধুরা গাছটাকে। তো বন্ধুরা, আপনারা হঠাৎ ঝিমিয়ে যাওয়া গাছকে আপনারা এইভাবে পরিচর্যা করেন, আশা করি 7 দিনের মধ্যে রেজাল্ট পাবেন। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন আমি কিভাবে পরিচর্যা করে আমার গাছটি, ঝিমিয়ে পড়া গাছটি পুনর্জীবিত করা শুরু করেছি। আপনারা এভাবে পরিচর্যা করুন বন্ধুরা। এই ধরনের টিপস পেতে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন বন্ধুরা, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আমার গাছপ্রেমী বন্ধুরা জিনিসটি জানতে পারে। আবার নেক্সট অন্য কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। নমস্কার, সবাই ভালো থাকবেন।